Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ডিমের ঝোল আলু দিয়ে হচ্ছে ডিমের কারি বা ডিমের অমলেট কারি সবাই কম বেশি আমরা বাড়িতে বানাই। আজকে কিন্তু একটা ডিমের অসাধারণ একটা নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। একঘেয়েমি ডিমের তরকারি খেতে কিন্তু সবসময় ভালো লাগে না, তাই ভাবলাম আমি এই রেসিপিটা মাঝে মধ্যেই কিন্তু বাড়িতে বানাই, তো শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে আপনাদের সামনে শেয়ার করি। তো তার জন্য তো অবশ্যই ডিম লাগবে। তো আমি এখানে 7টা মতো ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা দেশি মুরগির ডিম, এই জন্য এত ছোট লাগছে। আপনারা চাইলে হাঁসের ডিম বা পোলট্রির ডিম যে কোনো ডিম দিয়েই বানাতে পারেন। তো আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো প্রকারেই ডিমগুলোকে সিদ্ধ করে নেবেন। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, মানে সরি করে নিয়েছি, মানে ডিম ঠান্ডা হয়ে গেছে। এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমের এই রেসিপিটি কিন্তু ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুবই ভালো লাগে। তো এবার ডিমগুলোকে কি করব, সব ডিমগুলোকে এরকম মাঝখান দিয়ে হাফ করে নেব, মানে দুভাগ করে নেব। তো ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সব ডিমগুলোই কিন্তু দুভাগ করে নেব। দুভাগ হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, ওই একটা ছোটো চামচের 2 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা পোলট্রির ডিম ইউজ করেছি। একদম ভালো করে কিন্তু নুন, কর্নফ্লাওয়ার, ডিমটা মিক্স করে নেব। আপনারা চাইলে সামান্য একটু জলও দিতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি মিক্স হয়ে যায়, অত টাইম লাগে না। বাট আমি আর জল ইউজ করলাম না, একটু টাইম নিয়ে মিক্স করে নিলাম। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা কিন্তু একদম ভালো করে গরম করে নিতে হবে। যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে ডিমটাকে ভালো করে কোট করে নিতে হবে। নিয়ে এরকম করে লো টু মিডিয়াম ফ্লেমে পুরো ডিমটা ভেজে নিতে হবে। তো এইভাবেই কিন্তু আমি সব ডিমগুলো low to medium high flame করে ভেজে নেব। বেশি টাইমটা মিডিয়াম টু লো রাখবো, মাঝে মধ্যে হাই ফ্লেম করে নেব। পুরো টাইমটাই কিন্তু হাই ফ্লেম করলে তাহলে কিন্তু বাইরেটা হয়ে যাবে আর ভেতরটা অতটা মানে ভাজা ভাজা হবে না। তো চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে। এপিট ওপিট লাল করেই একটু ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু বাকি একটুখানি যে ছিল ওটা দিয়ে দিলাম, দিয়ে একটু ডিমের সাথে ভালো করে কোট করে নিচ্ছি। এটাও খেতে ভালো লাগবে, ফেলে দিয়ে তো লাভ নেই।
তো সব ডিম ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম লাল লাল করেই ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর করেই ভেজে নিয়েছি। আরও একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। দিয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। আর একটা ছোটো সাইজ পেঁয়াজ কেটেছি, সেটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। এই মশলাগুলো যা ইউজ করব সেগুলো কিন্তু ডিমের পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। ডিম বেশি হলে মশলা বেশি হবে। আর দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা ও টমেটো পেস্ট। অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, মানে কষিয়ে নেব। Low to medium high flame করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা বুঝে শুনে ইউজ করবেন, কারণ ডিমটা ভাজার সময় নুন ইউজ করা হয়েছিল। একদম হাই ফ্লেমে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 2 মিনিট পরে ফিরে এসেছি। আরও একটু নেড়ে চেড়ে দেবো, অল্প অল্প জল দেব আর নেড়ে চেড়ে দেবো, কারণ কম তেলে রান্না করলে একটু জল দিয়ে দিয়ে কষাতে হয়। তো আরও 2 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে কষালে কি কষানোটাও হয়ে যায়, আর হচ্ছে টমেটো, পেঁয়াজ এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা মানে সফট হয়ে যায়। দেখুন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে জলটা ইউজ করছি উষ্ণ গরম জল ইউজ করছি, আপনাদের মানে হাতে যদি সময় থাকে তো দেবেন, না হলে নর্মাল জল ইউজ করবেন। 2 মিনিট হাই ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফিরে এসেছি, ঝোল ফুটে গেছে। এবার ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে ঝোলের সাথে মিক্স করে নেব। এটা যেহেতু মানে মাখা মাখা হবে, তো সে এই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। আর এই সময় না ফ্লেমটা হাই করে নিয়েছি, কারণ একটু ঝোলটা কমিয়ে নেব, মাখা মাখা হবে। তো নামানোর আগে অবশ্যই নুন মিষ্টি ঠিক আছে কিনা দেখে নেবেন। এটা আর কয়েক মানে 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই ঝোলটা একদম কমে যাবে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি বেশি ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে প্লিজ শেয়ার। তো নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। টাটা।